আসসালামু আলাইকুম। রহমতে বৃষ্টি আবার নেমেছে কিছুদিন পর। অনেক গরম পড়েছে, গরম পড়ার পর আবার বৃষ্টি নেমেছে। বৃষ্টি দেখে তো আমাদের বাচ্চাগুলো অনেক খুশি। এখন তারা সবাই বৃষ্টিতে নামার জন্য লাফালাফি করতেছে। এই বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লেগে যাবে, জ্বর আসবে। কিন্তু বাচ্চাগুলো বাচ্চাগুলো তো বুঝবে না যে বৃষ্টিতে নামা যাবে না। কিন্তু দেখেন তারা সবগুলো নামার জন্য মারামারি করতেছে, যেমন সামির তেমন আয়াস তেমন ফারহান, তিনজনই মারামারি করতেছে। ও ওর ধাক্কা দিচ্ছে, ও ওর ধাক্কা দিচ্ছে। এইদিকে আমার বৃষ্টি দেখে তো অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে আমি নিজেই ভিজি, কিন্তু বাচ্চাগুলোর জন্য তো ভিজতে পারবো না, কারণ আমি ভিজতে গেলে তারাও নেমে যাবে। আর সেই দিন নাই যে বৃষ্টি আসলেই বৃষ্টির মধ্যে গোসল করব। প্রায় ছয় সাত বছর হয়েছে মনে হয় বৃষ্টিতে গোসল করি না। অনেক ইচ্ছা করে, কিন্তু এখন আর ইচ্ছা হলেও উপায় নাই। আর আমার দুইটা ছেলে মেয়ে তো বৃষ্টি দেখে সারাক্ষণ ওই বৃষ্টির পানি ছিনতে চাচ্ছে। আমি বারবার তাদের নিয়ে আসতেছি রুমের মধ্যে, আর তারা বারবার ওই বৃষ্টির কাছেই চলে যাচ্ছে। বৃষ্টি তাদের টানতেছে গোসল করার জন্য, কিন্তু তাদের তো বয়স হয় নাই গোসল করার। আজকে অনেক দিন পর বৃষ্টিটা নেমে পুরো ঠান্ডা হয়ে গেছে সব কিছু। আর দেখেন ফারহান, ফারিস্তা থেকে ফারহান আর কি বেশি বৃষ্টিতে নামতে চাচ্ছে। এই ছেলেটাকে কোনো ফলেই আর কি মানানো যাচ্ছিল না। আমি বাধ্যতামূলক তারপরে দুই ভাই বোনের জোর করে ঘরের মধ্যে নিয়ে গেছিলাম, কিন্তু নিয়েও উপায় নাই। দেখেন আবারও সে চলে আসছে। তাই আমি ভাবলাম থাক, তুমি একটু তাহলে ছেনো, বৃষ্টির পানি এতই ধরতে ইচ্ছা করতেছে, তাহলে তুমি ধরেই একটু খেলা করো। অল্প একটু দিলাম ধরতে, দেখি ধরে নাকি। কিন্তু আমি তাকে আবার একটু ভয় দেখাইলাম। এখানে একটা ব্যাঙ আছে, সেই ব্যাঙ দেখে আবার উঠে আসলো ভয়তে। ও আবার ওই ব্যাঙের ওই জায়গায় যেতে চাচ্ছিলো, কিন্তু আমি জোর করে আবার নিয়ে আসলাম। ভাবলাম ও যেহেতু চাচ্ছে বৃষ্টির পানি ধরতে, আমি একটু কোলে করে ওর ধরাই দিলাম। ফারিস্তা এদিকে আবার নেমে গেছে, তাকেও আবার এনে আবার একটু বৃষ্টির পানি দিয়ে ধরাই দিলাম। দুই ভাই বোনের মনে ইচ্ছাটা আর কি পূরণ করলাম। ফারিস্তা বৃষ্টির পানি হাত দিয়ে ধরে ধরে আর কি মুখে নিচ্ছিল, কি স্বাদ নাকি, সে কাঁদছিল বৃষ্টির পানিটা। আমি বলতেছিলাম আম্মু এই পানি খাই না, এই পানি অনেক নোংরা, অনেক দিন পরে বৃষ্টি নেমেছে। সে তো বুঝবে না, তারপরে সে খাবে। কয়বার আর কি গালে নিল, কেমন করে দেখেন নেয় আর ঘষে মুখের মধ্যে নিয়ে। দুই ভাই বোনের বৃষ্টির পানি ধরাই নিয়ে আবার রুমের মধ্যে নিয়ে আমি আটকে রেখেছিলাম, কারণ আমি আর পারতেছিলাম না, তারা বারবার চলে আসছিলো এই জন্য। এইদিকে আমি জানালা দিয়ে একটু ভিডিও করলাম। এই জানালাটা আর কি আমাদের আর্থিন হয়ে আছে, ধরলেই শর্ট খায়। তারপর আমি আর কি জানালা দিয়ে একটু পানি ধরতে চাচ্ছিলাম, কিন্তু হাতে একটু শর্ট খেলো, তো এই জন্য আবার ছেড়ে দিলাম। আমাদের এখানে বৃষ্টি আসার আগেই কারেন্ট চলে যায়, এই জন্য রুমের মধ্যে নিয়ে আসছি, কিন্তু রুমটা একদম অন্ধকার। এই তো দুই ভাই বোনের জানালা দিয়ে আর কি বৃষ্টি দেখতেছিল। ভিডিওটা ছোটো একটা ভিডিও, যদি ভালো লাগে সবাই কমেন্ট করবেন, আর ফারহানা ফারিস্তার জন্য দোয়া করবেন যেন সবসময় ভালো থাকে, সুস্থ।